মোহতারাম সিনিয়র নায়েব আমির, এদেশের লক্ষ কোটি যুবকের প্রাণের স্পন্দন, আমাদের প্রাণপ্রিয় রাহবার আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখ চরমোনাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, শাইখে চরমোনাই জিন্দাবাদ, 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 নারায়ে তাকবীর।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। সবাই দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের প্রতিষ্ঠা বার্ষিকী জামাতের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন মহাসচিব, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের যুবক ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন কি ও কেন, কেনই বা আপনারা তার সহযোগিতা করতে চান, কেন আপনারা সহযোগী, কারণটা কি, ইসলামী আন্দোলন কি করতে চায়, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন, এ সম্পর্কে গভীরভাবে আপনাদেরকে অধ্যয়ন করতে হবে, জানতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে শুধু নেতা পরিবর্তনের ভিত্তিতেই এদেশের মানুষ শান্তি পেতে পারে না, শুধু দল পরিবর্তনের মাধ্যমে সন্ত্রাস বন্ধ হতে পারে না, শুধু ব্যক্তি চেঞ্জের মাধ্যমে লুটপাট, চুরি, ডাকাতি বন্ধ হবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস করে যতক্ষণ পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে ততদিন এদেশের জনগণ মুক্তি পাবে না, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে না।
ইসলামী আন্দোলন বাংলাদেশ উদাহরণ দেন, ধরে নেন একজনের নাম ক, একজনের নাম খ, একজনের নাম গ, ক খ গ, তিনজনই চোর। ক চোর, খ চোর, গ। ক্ষমতা আসে ক, ক্ষমতা কে আছে, সে কি করবে? হটাও ক, আন্দোলন, সংগ্রাম, অবরোধ, হরতাল, রক্তপাত, জীবন দেয়া, হটালাম ক, বসালাম খ, সে কি করবে? কারণ কি? আবার আন্দোলন সংগ্রাম, হটাও খ, বসাও গ, কি করবে? কারণ কি? নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই। দেখেন, এদেশের মানুষ আন্দোলন সংগ্রাম করে একানব্বইতে বিএনপি ক্ষমতা বসিয়েছিল। এরশাদ হটাও, আন্দোলন করো, সংগ্রাম করো, মানুষের জীবন দিতে হয়েছে। এই প্রথম মহিলা নেতৃত্ব আমাদের ঘাড়ে চেপে বসেছে প্রথম, এবং সেই মহিলা নেতৃত্বের পিছনে সহযোগী ছিল জামাত। এই জামাতের কারণেই উপহার আমরা পেয়েছিলাম। ভাবছিলাম পুরুষরা নেতৃত্বে ব্যর্থ, তাদের কারণে দেশ শান্তি পায় নাই, বসাবা গৃহিণীকে হয়তোবা সে আমাদের শান্তি দিতে পারবে। একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত তারা ক্ষমতায় ছিল, কিন্তু আমার ছিয়ানব্বইতে তারা ক্ষমতা আসতে পারেনি। কারণটা কি? এত সংগ্রামের পরে যাদেরকে ক্ষমতা বসালাম, ছিয়ানব্বইতে ক্ষমতা আসতে পারে নাই কেন? দুর্নীতি, চুরি, ডাকাতি, ব্যর্থ। বসাও খ, আওয়ামী লীগকে ক্ষমতা বসালাম একুশ বছর পরে। অবশ্য সুসংবাদ আছে, এই একুশ বছর পরে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার পিছনেও ওই জামাতেরই সবচেয়ে বহু বহুত বড় ভূমিকা ছিল। তাদের কারণেই কিন্তু এই আওয়ামী লীগ ক্ষমতায় বসছে। আপনারা জানেন কিনা আমি জানি না। এই আওয়ামী লীগকে দ্বিতীয়বার ক্ষমতায় বসাবার পিছনে সবচেয়ে বেশি ত্যাগী জামাত, তাদের কারণেই আওয়ামী লীগ ক্ষমতায় বসছে। এর জন্য আমি অনেক সময় চিন্তা করি যে একজনকে কুমিরে ধরছে, আফসোস লাগে ব্যক্তিকে কুমিরে ধরছে, কিন্তু আমি প্রশ্ন করি, আমার নিরাপদ এই পুকুরের সাথে নদীর সাথে কানেকশন কে করছে? কুমির আসছে কিভাবে? যে ব্যক্তি খাল কেটে নিরাপদ পুকুরের মধ্যে কুমির আনার ব্যবস্থা করেছে, এই আক্রমণের পিছনে সে কি মোটেও দায়ী হবে না?
আজকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম বক্তব্য দিচ্ছেন, বক্তৃতা করছেন, এই আওয়ামী লীগের ক্ষমতা আনছে কে? জামাত। কাজে যেহেতু জামাত ক্ষমতায় বসে আছে, কাজে সেখানে তো কিছু গচ্ছা দিতেই হবে, এটাই স্বাভাবিক। বসালাম খ, আবার আন্দোলন সংগ্রাম, অবরোধ, রক্ত, মারামারি, কাটাকাটি, উৎখাত করো খ। আবারও দুই হাজার একের নির্বাচনে কাকে নিয়ে এসছি? ও যে একানব্বইতে যে ফেল করছে, একেবারে মাইনাস জিরো পেয়ে ফেল করছিল, সে তাদেরকে আবার ক্ষমতা নিয়ে এসছে। বসাও তাদেরকে। পাঁচ বছর যেতে না যেতেই আবার আন্দোলন, আবারও সংগ্রাম, আবারও অবরোধ, আবারও হরতাল, মাসকে মাস হরতাল, বছরকে বছর হরতাল। কিন্তু আবার সেই একানব্বই ফেলুয়া দুই হাজার একের থেকে ভালো রেজাল্ট করতে পারে নাই। আবারও বসাও, ছিয়ানব্বই থেকে দুই হাজার এক পর্যন্ত যে ফেল করছিল, রক্তপাত করছিল সে আওয়ামী লীগকে, আবারও তাকেই বসাও। এখন আবার আন্দোলন চলতেছে, সংগ্রাম চলতেছে, কাকে বসাবা? আবার সেই ফেলুয়া পার্টি? তোমার মতো বোকায় বসাতে পারে, কিন্তু বুদ্ধিমানা ফেলুয়া পার্টিকে আর বসাতে চায় না। তোমার মতো বোকা বসাতে পারে। আমরা চাই না এই ক খ ঘ এই চোরের গোষ্ঠী ক্ষমতায় থাকুক। আমরা কি দেখছি? এদের বক্তব্যের সাথে কোনো মিল নেই। একজনে বলবে বিদ্যুতের কোনো অভাব নেই, আবার আমরা গরমে থাকতে পারবো না, লোডশেডিং হচ্ছে তো হচ্ছে। কেউ বলবে তেলের অভাব নেই, আবার কেউ বলে মজুদ নেই, কেউ বলবে টাকার কোনো অভাব নেই, আবার কেউ বলছে খালি হয়ে যাচ্ছে, কেউ বলে খাদ্যের কোনো অভাব নেই, কেউ ক্ষুধার্ত না, আবার দেখো ধুকে ধুকে মানুষ খাদ্যের অভাবে মরছে। এদের বক্তব্য কোনো তাল ঠিক নেই, মিথ্যাবাদী তো। মুখে যখন যা আসে তাই বলে, কারণও আছে। মদ্যপায়ী লোকের মাথা ঠিক থাকে না। মদ্যপায়ী লোক যখন মদ পান করে তখন স্ত্রীকে বলে মা, মাথা ঠিক নেই। কখন কি বলে মদ্যপায়ী মানুষ, ওর মাথা ঠিক নেই। আর যখন মানুষের জ্ঞান ঠিক থাকে তখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এর জন্য পলিসি কি হয়েছে, একুশ বছরের যুবকদেরকে মদ পান করিয়ে দাও। যখনই তার বয়স একুশ হবে ওকে মদ পান করিয়ে দাও, মদের আইন পাশ করো, ও মদ খেয়ে ভুট হয়ে পড়ে থাকুক আর আমরা আমাদের চুরি করতে থাকবো। এ চলছে।
আমার যুবক বন্ধুগণ, আজকে কেন আন্দোলন করছি, কেন সংগ্রাম করছি? যত বক্তাগণ বক্তব্য দিয়েছেন আমি শুনছি তো, সব সরকারের বিরুদ্ধে এই অভিযোগ, সেই অভিযোগ, এই দুর্নীতি, সেই দুর্নীতি। আবার ওই দুই হাজার এক থেকে আট পর্যন্ত শুধু এই স্লোগানই শুনছি যে তারেক জিয়া এই খাম্বা কেস, এই ট্রান্সফার কেস, কনস্টেবলকে চেঞ্জ করতে এত টাকা লাগবে, ওই খাত থেকে এত টাকা মেরে খেয়েছে। শুধু শুনছে দুর্নীতি দুর্নীতি। এখনই কি শুনতেছি? বালিশ কেস, পর্দা কেস, নাট বল্টু কেস, থালা কেস, টিকিট কেস, রাস্তা কেস, থইল কেস। বা শুনছি তো শুনছি। আমরা কি দেখছি? ছাত্রলীগের একজন সভাপতি তিন হাজার কোটি টাকার মালিক। আরে খোদা রে, বিশাল ব্যাপার স্যাপার। আমরা কি দেখেছি? এই চেয়ারম্যান সাহেব কত হাজার বোতল, সাঁইত্রিশ হাজার বোতল মদ। চিন্তা করতে পারছেন আপনি? এ তো ধরা পড়ছে যা, আর যা ধরা পড়ে নাই তা কত হাজার লক্ষ ব্যারেল মদ। এই বছর সুয়েজ ব্যাংকে সবচেয়ে বেশি টাকা বাংলাদেশে জমা হয়েছে, সবচেয়ে বেশি। আপনার পত্রিকায় দেখেছেন পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়ে গেছে, পনেরো লক্ষ কোটি টাকা বাংলাদেশে পাচার হয়ে গেছে। অথচ টাকাগুলি কাদের? আপনার আমার। এই মাথার ঘাম পায়ে ফেলানো টাকা। ওই যে প্রবাসীর কথা যাদেরকে বলছে যে মেথরগিরি করে, সুইপারগিরি করে, মাথার ঘাম পায়ে ফেলে যে টাকা আমাদের দেশে পাঠায়, অথচ আমাদের দেশে ডাকাত এবং গুন্ডারা সেই টাকা বিদেশে পাচার করে, ওদেরকে ক্ষমা করা হবে না। ক্ষমা করা ঠিক না, উচিত না। আমার রিক্সাওয়ালার টাকা, আমার গরিবদের টাকা, মজদুরদের টাকা, ভ্যানওয়ালাদের টাকা, ঠেলাওয়ালাদের টাকা, যারা রাস্তায় হাজারো কষ্ট করে টাকা কামাই করে, তাদের টাকা যারা বিদেশে পাচার করে, ওদের হাড়কে ভেঙে দিতে হবে, ওদের পাকে রুখে দিতে হবে, ওদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। ওদেরকে শিকারবন্দি করে হবে না, এই চৌরাস্তায় টানিয়ে ওদের চামড়া তুলে ফেলতে হবে। আপনি ভাবতে পেরেছেন? ভাবতে পেরেছেন? আমাদের দেশে গরিবের টাকা পাচার করবি, লুটপাট করবি, চুরি করবি, ডাকাতি করবি, অথচ সরকার দলের হয়, রাষ্ট্র সবার হয়। সরকার সবের হয়, রাষ্ট্র।
সরকার দলের আওয়ামী লীগ সরকার হতে পারে, অমুক দলের সরকার হতে পারে, কিন্তু রাষ্ট্র সবার। এই সম্পত্তি কোন সরকারের বাবার সম্পত্তি নয়। বাংলাদেশের ব্যাংক কোন সরকারের বাবার ব্যাংক নয়। এই জমিন কোন ব্যক্তির জমিন নয়। এই দেশের সম্মান এবং ইজ্জত এই বাংলাদেশের জনগণের সাথে মিশ্রিত ইজ্জত এবং সংগ্রাম। এই সম্মানকে হানি করবে, ভুলুণ্ঠিত করবে, দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়নশিপ করবে না, আমি একজন সচেতন নাগরিক হিসাবে এটা মেনে নিতে পারি না। আপনার পকেটে কেউ হাত দিলে আপনি তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, আপনার ঘরে কেউ ঢুকলে, চুরি করতে ঢুকলে আপনি তার বিরুদ্ধে রুখে দাঁড়ান, আপনার সম্পত্তিকে নষ্ট করলে তার বিরুদ্ধে আপনি আন্দোলন সংগ্রাম করেন। অথচ এই রাষ্ট্রের মালিক আপনি, এই টাকার মালিক আপনি, এই প্রশাসনের মালিক আপনি, অথচ আপনার টাকা লুটপাট হয়ে যাচ্ছে আর আপনি ঘুমাচ্ছেন কেন? আপনি নিশ্চুপ কেন? আপনি প্রতিবাদ করেন না কেন? আপনি বক্তব্য দেন না কেন? আপনি রাজপথে নামেন না কেন? অমান কুতিলা দুনা মালি ফাহুয়া শাহীদুন, অমান কুতিলা দুনা ইরজিহি ফাহুয়া শাহীদুন। যেই ব্যক্তি নিজের মালকে রক্ষা করার জন্য জীবন দেবে সেও শহীদ, যে তার ইজ্জতকে রক্ষা করার জন্য জীবন দেবে সেও শহীদ। আজকে বাংলাদেশের ইজ্জতকে রক্ষা করার জন্য, এই মালকে রক্ষা করার জন্য, এই বাংলাদেশের জনগণের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, বিপ্লব করতে হবে, রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। যুবকরা, আল্লাহ তোমাকে কেন রক্ত দিয়েছে? কি করবো এই রক্ত দিয়ে? এই জীবন দিয়ে কি করবা? তোমাদের শক্তি দিয়ে কি করবা? হ্যাঁ, আসো, এই শক্তি ব্যয় করবো অন্যায়ের মোকাবেলা করার জন্য। এই শক্তি এই শক্তি ব্যয় করবো ডাকাতদেরকে চিরতরে বিদায় দেওয়ার জন্য। এই শক্তি ব্যয় করবো ধর্ষকদের বিচার করার জন্য, এই দেশকে যারা ধ্বংস করতে চায় ওদের উৎখাত করার জন্য এই শক্তি ব্যয় করব। অনেকেই বলে সিইসিতে আপনারা যান নাই কেন সংলাপের জন্য? কার কাছে যাব? তোমাদের সময়ের দাম নাই, আমাদের তো সময়ের দাম আছে। সিইসির ওখানে গিয়ে সময় নষ্ট করে ফায়দাটা কি, লাভটা কি? উনি তো পুতুল, উনি তো রোবট। ওই গণভবন থেকে যখন ক্লিক করা হবে তখন নেচে উঠবে, গণভবন থেকে যে রোবটের চিপ দেবে সেইভাবে কথা বলবে। কাজী রোবটের কাছে গিয়ে আমাদের সময় নষ্ট করার কোনো প্রয়োজন মনে করি না। আর সিইসি সাহেব তো মাঝে মাঝে মনে হয় বোধ উদ্গয় হয়, তখন যা বলেন, আবার যখন রোবটের চাপ দেয় তখন চুপছে যান। সিইসি সাহেব, আপনি কিছু করতে পারবেন না। আপনার কাছে কি প্রশাসন আছে? ক্ষমতা আপনার কাছে, পুলিশ আপনার কাছে।
জনপ্রশাসন কি আপনার কাছে? আপনি কি করবেন? র্যাব কি আপনার কাছে? আর্মি আপনার কাছে? আপনি কি করবেন? কিভাবে নিরপেক্ষ নির্বাচন উপহার দিবেন? আপনি দিতে পারবেনই না, কেন আপনার আন্ডার কুমিল্লা নির্বাচন হয়ে গেছে, আমরা দেখেছি নির্বাচন অবস্থা কি। বিভিন্ন জায়গায় চেয়ারম্যান নির্বাচন চলছে, আমরা দেখেছি সেখানে চেয়ারম্যান নির্বাচন অবস্থা কি। কাজেই আপনি ছোট্ট একটা নির্বাচনকে সংরক্ষণ করতে পারেন না, আপনার জাতীয় নির্বাচনকে সংরক্ষণ করবেন। এই লোড নেওয়ার তো মাথায় আপনার মধ্যে নাই, আপনার মাথা তো এমনিই ঘুরতেছে এখন, লাটুমের মতো ঘুরতে, কথা ঠিক না? আর যখন জাতীয় নির্বাচন আসবে তখন আপনি পাগল হয়ে ঘুরেন কিনা আমি সেই চিন্তা আছে। আমি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলগুলিকে বলবো, এখন আমাদের একটা স্লোগান দেওয়া উচিত, একটা আন্দোলন করা উচিত বিগত সিইসি প্রধান নুরুল হুদার বিরুদ্ধে। এটা আমরা করি না। আসুন আমরা নুরুল হুদাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করি। যেই নুরুল হুদা নয়শো ভোটের স্বীকৃতি দিয়েছে যে নির্বাচন বৈধ হয়েছে, আজকে যদি নুরুল হুদার বিচার করতে পারি তাহলে পরবর্তীতে কোনো সিইসি এসে অবৈধ নির্বাচনকে স্বীকৃতি প্রদান করবে না। কমপক্ষে এটা আগে করেন, কমপক্ষে এতটুকু করেন, যদি কিছুই নাই পারি, ব্যর্থই হই, আমাদের রক্ত জমে যায়, জমাট বেঁধে যায়, কমপক্ষে এতটুকু করেন, নুরুল হুদা যখন মারা যাবে তার কবরের মধ্যে লিখে দেওয়া উচিত যে নৈশ ভোটের আবিষ্কারক এবং স্বীকৃতিদাতা এই নুরুল হুদা। কমপক্ষে এতটুকু নেম প্লেট লিখে দেওয়া উচিত, তবে তো কিছুটা হলো আমাদের শান্তি পাবো। কমপক্ষে এতটুকু কবরের মধ্যে লিখে দেওয়া উচিত যে তার ছেলে, তার মেয়ে, তার নাতি, তার পুতি, তার প্রজন্ম, প্রজন্মকে প্রজন্ম দেখুক যে কেউ যদি অন্যায় করে, অন্যায় বাবাকেও ছাড়ে না। দেখা উচিত, এই নেম প্লেট লেখা উচিত যে নৈশ ভোটের আবিষ্কারক এবং স্বীকৃতি প্রদানকারী এই নুরুল হুদা। যদি কবরের মধ্যে এই নেম প্লেট লেখা হয় তবে কমপক্ষে জাতি জানতে পারবে, বিচার হয়ে যাক। আর আমরা আজকের থেকে স্বীকৃতি, আমরা এখান থেকে শপথ গ্রহণ করব, ভবিষ্যতে কেউ যদি অবৈধ নির্বাচনকে স্বীকৃতি প্রদান করে, আন্দোলন তার বিরুদ্ধে আগ্রহ হবে, বিচারের কাঠ করে তাকে দাঁড়া করতে হবে। এর জন্য আমরা সময় ব্যয় করার জন্য জানি, বিগত দিনে দেখেছি এদের সংলাপে কি হয়। তবে হ্যাঁ, যারা গেছেন তারা ভালো করেছেন, তারা তাদের বক্তব্য পেশ করেছেন, এটাও প্রতিবাদ। আমরা যাই নাই, এইটাও কি প্রতিবাদ। এবার আমরা আসুন, আমরা কি করতে চাই? No Awami League, no B N P, Islam is the best.
বিএনপি ব্যর্থ, আওয়ামী লীগ ব্যর্থ। আর বিএনপি কবে আন্দোলন করবে আল্লাহ পাক ভালো জানেন। প্রত্যেক ঈদের পরেই তো তারা আন্দোলন করেন, কিন্তু ঈদ তো সব চলে যায়, কিন্তু আজ পর্যন্ত আন্দোলন তো দেখছি না, আর পারবেও না। এটা তার সম্ভাবনা, তো বিজনেস বেশি ঘুরতেছে। এখন যেরকম পাকিস্তানের ক্ষমতা বিদেশিদের মাধ্যমে বর্তমান সরকার গ্রহণ করেছে, আমাদের দেশেরও বিরোধী সরকার বিদেশের মাধ্যমে ক্ষমতা দখল করতে চায়। এই বিদেশিদের মাধ্যমে আমরা ক্ষমতা করতে দখল করতে চাই না, আমরা জনগণের আস্থা এবং ভোটের মাধ্যমে ক্ষমতা দখল করতে চাই। এর জন্য আসুন আমরা সবাই জনগণের কাছে যাই, জনগণের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাই, জনগণকে বুঝাবার চেষ্টা করি, জনগণকে নিয়ে এই দুর্নীতিবাজ সরকারের বিরুদ্ধে, অবৈধ ভোটের সরকারের বিরুদ্ধে, নৈশ ভোটের সরকারের বিরুদ্ধে একটা গণ আন্দোলন করি এবং ইসলামকে ক্ষমতায় বসাবার চেষ্টা করি ইনশাআল্লাহ। বিএনপিকে আহ্বান করব, বিরোধী দলকে আহ্বান করব, আপনাদের বহুত ঈদ শেষ হয়ে গেছে, বহুত আন্দোলন প্রতিশ্রুতি মানুষ দেখছে, আপনাদের আর সম্ভব না। আপনারা আসুন পীর সাহেব চরমোনাইয়ের কাছে এবং বলুন আপনি আমাদের নেতা, আন্দোলন করুন, সংগ্রাম করুন, ইনশাআল্লাহ অবৈধ সরকার উৎখাত হবে ইনশাআল্লাহ। আপনাদের হবে না, এটা সম্ভব না। আপনারা আসুন পীর সাহেব চরমোনাইয়ের কাছে, আহ্বান করুন এবং বলুন আপনি যেইভাবে বলবেন, যা করবেন, আমরা মাথা নত করে আপনার কথা এবং করা মেনে দেব। আসুন ঐক্যবদ্ধ হই এবং পরীক্ষিত লিডার যে বিক্রি হয় নাই, বিক্রি হবে না, চুরি করে নাই, চুরি করবে না, ডাকাতি করে নাই, ডাকাতি করবে না, অবৈধ কাজ করে নাই, করবে না, এরকম একজন সৎ লিডারের নেতৃত্বে ইনশাআল্লাহ এমন আন্দোলন করব, বাংলাদেশ ইসলাম হুকুমত কায়েম করবোই করবে ইনশাআল্লাহ। আজকে যেই সমস্ত সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে, আমিও মনে করি এটা রাষ্ট্রের একটা পার্ট, এটা বর্তমান সরকারের একটা পার্ট। কারণ সরকার দেখাতে চায় আমরা ক্ষমতায় না থাকলে সংখ্যালঘুদের আক্রমণ বাড়বে, এইটাই সরকারের কৌশল, অন্য কেউ না, এর সরকারের কৌশল। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যারা কটূক্তি করেছে, আমরা ধারাবাহিক নিয়মতান্ত্রিক তাদের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। ইনশাআল্লাহ কেউ যদি ভবিষ্যতে করে, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই যুব আন্দোলন ঐক্যবদ্ধ হয়ে কাজ করে ইনশাআল্লাহ সুন্দর এক ইসলাম হুকুমাত আল্লাহ উপহার আমাদের সবাইকে দান করেন। ওমা আলাইনা।